এই মুহূর্তের সবথেকে বড়সড় দুঃসংবাদ, মারা গেলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। হ্যাঁ বন্ধুরা, এই প্রধানমন্ত্রীর জীবনাবসানের ফলে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানাবো ঠিক কী কারণে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যু হলো, কিভাবে মৃত্যু হলো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস আপডেটে জানিয়ে দেব। তো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন, বৃহস্পতিবার সন্ধ্যা গড়াতেই আসে শোক সংবাদ। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা কংগ্রেসের বর্ষিয়ান নেতা মনমোহন সিংয়ের জীবনাবসানের শোক সংবাদ আসে। বিরানব্বই বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, অর্থাৎ মৃত্যুর সময় তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। তার আগে শ্বাসকষ্টজনিত কারণে মনমোহন সিংকে ভর্তি করা হয়েছিল দিল্লির এইমসে। সেখান থেকেই তার প্রয়াণের শোকবার্তা জানানো হয়েছে। এদিকে কেন্দ্রের তরফে আজ শুক্রবার এই শোকের পরিপ্রেক্ষিতে সমস্ত সরকারি যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই সমস্ত সরকারি অনুষ্ঠান বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়াও সাত দিনের রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করেছেন মোদী সরকার। বুঝতে পারছেন, সাত দিনের রাষ্ট্রীয় শোক পালনের কিন্তু ঘোষণা করা হয়েছে। মনমোহন সিংয়ের প্রয়াণ ঘিরে সাতাশেই ডিসেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভার একটি বিশেষ বৈঠক হবে, অর্থাৎ আজ শুক্রবার বেলা এগারোটা নাগাদ এই বৈঠককে কেন্দ্রের তরফে মনমোহন সিংয়ের প্রয়াণ সংক্রান্ত নানান আয়োজন নিয়ে আলোচনা হবে বলে খবর। এদিন মনমোহন সিংয়ের প্রয়াণের পর দিল্লির এইমসের তরফে বলা হয়েছে তার বয়সজনিত সমস্যা ছিল, অর্থাৎ বুঝতেই পারছেন বয়সজনিত সমস্যার কারণেই কিন্তু তিনি মারা গেছেন। তিনি হঠাৎ অচৈতন্য হয়ে পড়াতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর এইমস জানিয়েছে তার জীবনাবসানের দুঃসংবাদ, অর্থাৎ এইমসের তরফেই ঘোষণা করা হয়েছে যে তিনি আর বেঁচে নেই। এইমসের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, গভীর শোকের সাথে আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যু সংবাদ জানাচ্ছি। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। তিনি বার্ধক্যজনিত অসুস্থতার জন্য চিকিৎসাধীন ছিলেন এবং ছাব্বিশেই ডিসেম্বর দু হাজার চব্বিশে বাড়িতে হঠাৎ চেতনা হারান। তাকে রাত আটটা ছ মিনিটে নয়াদিল্লির এইমসের মেডিকেল ইমার্জেন্সিতে আনা হয়। সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও তাকে পুনরুজ্জীবিত করা যায়নি এবং রাত নটা একান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়েছে। তো বুঝতে পারলেন তার মৃত্যুর কারণ বয়সজনিত সমস্যা, অর্থাৎ বিরানব্বই বছর হয়ে গেছে তার। শ্বাসকষ্টজনিত অবস্থায় তাকে দিল্লির এইমসে তাড়াতাড়ি নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং তার মৃত্যুতে সাত দিনের শোক রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।